আমি এখন উত্তরা গণভবনে অবস্থান করছি। এই উত্তরা গণভবনটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দীঘাপতিয়া গভর্নর হাউসকে উত্তরা গণভবন হিসাবে ঘোষণা করে 1972 সালের 9 ফেব্রুয়ারি। এই উত্তরা গণভবনটির অবস্থান হচ্ছে নাটোর জেলায়। এই নাটোর জেলার যে নামকরণ, এই নামকরণটি হয়েছে এভাবে যে জনশ্রুতি আছে এই শহরের কোনো এক স্থানে ব্যাঙ সাপ ভক্ষণ করেছিল, আর এই সাপ ভক্ষণ করার অদূরে কয়েকজন বালিকা নৃত্য করছিল, আর সেই সময় থেকে সেই স্থানের নাম হয় নাট্যপুর। নাট্যপুর থেকে পরবর্তীতে সময়ের পরিবর্তনের সাথে সাথে এর নাম হয় নাটোর এবং সর্বশেষ নাটোর। এই নাটোর জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালে এবং এই নাটোর জেলার আয়তন হচ্ছে 1900.19 বর্গ কিলোমিটার। এই নাটোর জেলার পূর্ব দিকে রয়েছে পাবনা ও সিরাজগঞ্জ জেলা, উত্তর দিকে রয়েছে নওগাঁ ও বগুড়া জেলা, পশ্চিম দিকে রয়েছে রাজশাহী জেলা এবং সর্বদক্ষিণ দিকে রয়েছে পাবনা ও কুষ্টিয়া জেলা। এই নাটোর জেলার উপজেলা রয়েছে 7টি এবং এই নাটোর জেলার দর্শনীয় স্থান হচ্ছে উত্তরা গণভবন, এরপরে রয়েছে North Bengal Sugar Mill, Natore রাজবাড়ি, এরপরে এখানে রয়েছে নাটোর লালপুর, যেটা বাংলাদেশের উষ্ণতম স্থান। তো এই মোটামুটি নাটোর জেলা সম্পর্কে আমরা অতি সংক্ষেপে জেনে নিলাম। সকলকে ধন্যবাদ।